সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মিষ্টি সিঙ্গারা রেসিপি নিয়ে। এসে তো চলুন আজকে আমি সেই সিঙ্গারা রেসিপিটাই দেখাচ্ছি। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এই শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মানে তেলটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। খুব বেশি নরমও না, আবার একদম শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নিব। একটু একটু করে পানি দিব আর মথে নিব। ডোটা প্রায় হয়ে গেছে, খুব ভালো করে মথে নিয়েছি। এখন উপর থেকে একটু তেল আমি দিয়ে দিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি মিষ্টি সিঙ্গারার জন্য একটা পুর তৈরি করব। প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা যখন গলে যাবে তখন দিয়ে দিব 1/4 কাপ সুজি। এখন এই ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে একটু ভেজে নিব। চুলার আঁচটা লোতে রেখে তারপর এই সুজিটা 4-5 মিনিট ভেজে নিব। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন এই চিনিটাও সুজির সাথে 3-4 মিনিট আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি ফ্রেশ নারিকেল কোরানো 1 কাপ। নারিকেলটাও আমি এর মধ্যে দিয়ে 5-7 মিনিট খুব ভালো করে ভেজে নিব। যখন একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এতে করে চিনি, নারিকেল, সুজি সব কিছু একসাথে খুব ভালো করে মিশে যাবে। তাই এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যখন একদম শুকনো ঝরঝরা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এখন এই পুরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। সিঙ্গারার পুরটা হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও ঝুরঝুরে হয়ে যাবে। এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা শিরা তৈরি করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি আজকে ক্যারামেল শিরা তৈরি করব, সেজন্য প্রথমে চিনিটাকে ক্যারামেলে তৈরি করে নেব। দেখুন ক্যারামেল হয়ে যাচ্ছে।
দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। প্রথমে 1 কাপ দিয়ে দিব, তারপর দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ। এখন আমি 2টা এলাচ দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এই শিরাটাকে খুব ভালো করে জাল করে নিব। তবে খুব বেশি শিরাটা ঘন করার দরকার নাই, মানে এক তার দুই তার হওয়ার দরকার নাই। যখন দেখবেন শিরাটা একটু একদম চিপচিপে আঠালো হয়েছে, ঠিক তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখুন এখন আমি এই শিরাটা একপাশে নামিয়ে রাখছি। আর আমি যে ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে একটু ডো নিয়ে নিচ্ছি সিঙ্গারা তৈরি করার জন্য। উপর থেকে একটু ময়দা ছিটিয়ে তারপর আমি একটু লম্বা করে বেলে নেব। খুব বেশি পাতলা করার প্রয়োজন নাই, আমরা যে নর্মাল রুটি তৈরি করি ওইরকমভাবে বেলে নিলেই হবে। দেখুন হয়ে গেছে। এখন আমি এটা মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি নিয়ে নিচ্ছি, নিয়েছি একটু পানি, তারপর এক পাশে আমি পানি লাগিয়ে দিলাম। তারপর দুইটা কোনা একসাথে করে এভাবে হাত দিয়ে চেপে চেপে মিলিয়ে নিতে হবে। তারপর যে নারিকেলের পুর, নারিকেল আর সুজি, সে পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু পানি দিয়ে চারপাশ দিয়ে লাগিয়ে দিব, এতে করে সিল করার পর আর খুলে আসবে না। ব্যাস হয়ে গেছে। এখন আমি দুই পাশ থেকে দুইটা কোনা একটু বটে তারপর সিল করে দিব। দেখুন হয়ে গেছে একটা সিঙ্গারা। সিঙ্গারার ভাঁজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও একটা সিঙ্গারার ভাঁজ দিয়ে আমি দেখাচ্ছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। চারপাশ দিয়ে একটু পানি এভাবে হাত দিয়ে লাগিয়ে দিতে হবে। তারপর এক পাশ থেকে এভাবে সিল করে যে পাশটা, যে কোনাটা একটু বড় সেই কোনাটা একটু বটে তারপর মাঝামাঝি এনে সিল করে দিতে হবে। এভাবেও করা যায়। সবগুলা সিঙ্গারা আমি এভাবে তৈরি করেছি। তারপর চুলায় একটা কড়াইতে তেল গরম করে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিব। খুব বেশি গরম করে সিঙ্গারাগুলো দেওয়া যাবে না, হালকা একটু গরম যখন হবে তখন সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা একটু লোতে রেখে তারপর সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে।
এক পাশ যখন কিছুটা হয়ে আসবে এভাবে উল্টে পাল্টে দিব। আর চুলার আঁচ লোতে রেখে সিঙ্গারাগুলো ভেজে নিলে কি হয়, সিঙ্গারাগুলো একদম ক্রিস্পি হয়, দেখতেও খুব সুন্দর লাগে। সিঙ্গারার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি এই সিঙ্গারাগুলো নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব শিরার মধ্যে আমি যে ক্যারামেল শিরাটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর শিরা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন সিঙ্গারাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এগুলা খেতেও কিন্তু খুব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। একটা সিঙ্গারা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, মানে এটা একদমই ক্রিস্পি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।